হাইকোর্ট আজকে রুল জারি করেছেন যে অভিভাবকত্ব আইন আঠারোশো নব্বই সনের ঔপনিবেশিক আমলের অভিভাবকত্ব আইনের উনিশ ধারাকে কেন বৈষম্যমূলক ঘোষণা করা হবে না, সেই মর্মে তারা আজকে রুল জারি করেছেন। পাশাপাশি তারা একটা নির্দেশও দিয়েছেন, অন্তর্বর্তীকালীন একটি নির্দেশ দিয়েছেন মানবাধিকার কমিশন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় যেন আগামী চার মাসের ভেতরে একটি প্রতিবেদন একটি প্রতিবেদন সম্পূর্ণ করে কোর্টের কাছে জমা দেন যে এই বিষয় নিয়ে কি কি ধরনের সমস্যা হচ্ছে, এই ব্যাপারে তারা যারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সাথে কথা বলে, অন্যান্য সব স্টেক হোল্ডারের সাথে কথা বলে একটা প্রতিবেদন তৈরি করে তারা যাতে কোর্টে জমা দেন। তো আমাদের কাছে মনে হচ্ছে এটা অনেক বড় একটি অর্জন, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে যদিও বাংলাদেশে নারীরা সন্তানদের হেফাজত পাচ্ছে, নারীরা এখন পর্যন্ত একটি ঘটনা ছাড়া কোনো নারীকে এখন পর্যন্ত অভিভাবকত্ব দেওয়া হচ্ছে না তার সন্তানের ক্ষেত্রে। একটি ঘটনা আপনারা জানেন, আমাদের যিনি অভিনেত্রী বাঁধন, উনি তার সন্তানের অভিভাবকত্ব পেয়েছিলেন। এছাড়া একটা মাত্র উদাহরণ সারা দেশ জুড়ে পাবেন না আমাদের স্বাধীনতা থেকে এখন পর্যন্ত যে কোনো নারী তার সন্তানের অভিভাবকত্ব পাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমরা জেনেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে আইন অনেক আগে আগে বদলিয়েছে, কিন্তু বাংলাদেশে ঔপনিবেশিক আমলের আইনটি কেন এখন পর্যন্ত সংবিধান হওয়ার পঞ্চাশ বছর পরে এখনও কেন বিরাজ করছে, এটা নিয়ে আমরা সবাই খুবই বিচলিত। এবং এই কারণে আমরা পাঁচটি সংগঠন, নারী অধিকার সংগঠন, বাংলাদেশ মহিলা পরিষদ, নারী পক্ষ, তারা এসছেন, আইন নিয়ে গবেষণা যারা করেন থিঙ্ক লিগ্যাল, আলাপ, তারা এসছেন, এবং মানবাধিকার এবং আইন সেবা সংগঠন ব্লাস থেকে আমরাও এসেছি।
উদ্বিগ্ন।
আমরা সবাই মনে করেছি যে এটা খুব জরুরি ঘটনা, জরুরি বিষয় এবং কোর্টের কোর্টের এই ব্যাপারে এটা তাদের নজরে নেওয়া উচিত এবং আজকে কোর্ট এই ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ এই রুলটি জারি করেছেন। এখানে বিবাদী হচ্ছেন আইন বিষয়ক মন্ত্রণালয়, আইন কমিশন, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং মানবাধিকার কমিশন।
পিটিশনার
পিটিশনার পাঁচজন, পাঁচটি সংগঠন। হ্যাঁ, আবার বলছি, প্রথম প্রথম পিটিশনার হচ্ছে থিঙ্ক লিগাল, যাদের পক্ষে এখানে ব্যারিস্টার অনিতা গাজী আছেন। দ্বিতীয় পিটিশন হচ্ছে ব্লাস্ট, তৃতীয় পিটিশনার হচ্ছে বাংলাদেশ মহিলা পরিষদ, তারপর চতুর্থ পিটিশন হচ্ছে নারী পক্ষ এবং পঞ্চম পিটিশন হচ্ছে আলাপ, একটি আইন গবেষণা প্রতিষ্ঠান। কোর্ট বলেছেন যে সময় হয়েছে যে এরকম একটি নতুন এই আইনটি আবার নতুন করে ভাবা উচিত, কারণ এখানে নারীদের অভিভাবকত্বের কোনো ব্যবস্থা নেই এবং সমান অধিকারের কোনো ব্যবস্থা নেই, সম্পূর্ণ বৈষম্যমূলক আইন যেখানে বলা হচ্ছে যে বাবা অভিভাবক হবেনি।
হ্যাঁ,
জি, এবং এই আইনটি আমরা আমরা এই বিষয়টাও তুলতে চাচ্ছি যে অন্যান্য অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে পুরনো আইন শুধু ঔপনিবেশিক আমলের আইন না, মানে ব্রিটিশ শাসন আমলের আইন না, পাকিস্তান শাসন আমলের আইন, এমনকি বিভিন্ন মার্শাল ল আমলের যে আইনগুলো, সেগুলো এখন কিন্তু পুনর্বিবেচনা হচ্ছে। একাধিক বা একাধিক আইন সামনে আসছে, একাধিক আইনের চর্চা হচ্ছে, আইন পরিবর্তন হচ্ছে। কিন্তু আমাদের জন্য খুব চিন্তার বিষয় যে যে আইন দিয়ে নারীরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেখানে আমাদের জাতীয় পর্যায়ে নারীর অধিকার সম্পর্কে নানান ধরনের প্রতিশ্রুতি রাষ্ট্রের আছে, এই আইনটা কেন ছোঁয়া হচ্ছে না, এটা নিয়ে কেন কাজ হচ্ছে না? এই জন্য আমরা কোর্টের কাছে এসেছি যাতে এটা তাড়াতাড়ি হয়। এখন আমাদের আর দেরি করার সময় নেই আসলে।